শহর এলাকার বিভিন্ন সমস্যা নিরসনে আট দফা দাবি আদায়ের লক্ষ্যে কৈলাসহর পৌর পরিষদের চিফ এক্সিকিউটিভ অফিসারের দ্বারস্থ কংগ্রেস দল। 29শে মার্চ শনিবার বিকেলে কৈলাসহর ব্লক কংগ্রেস কমিটি এবং শহর অঞ্চল কমিটির পক্ষ থেকে আট দফা দাবিতে কৈলাসহর পৌর পরিষদের chief executive officer প্রদীপ সরকারের নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়েছে। ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক রুদ্রেন্দু ভট্টাচার্য, ব্লক কংগ্রেসের সভাপতি আশিস সেনগুপ্ত, কংগ্রেস নেতা নরসিংহ দাস, রতন দত্ত, চন্দ্রশেখর সিনহা, যুবনেতা দেবাংশু দাস সহ আরও অনেকে। পৌর পরিষদের কনফারেন্স হল ঘরে chief executive officer প্রদীপ সরকারের নিকট ডেপুটেশন প্রদানকালে পৌর পরিষদের ডেপুটি এক্সিকিউটিভ অফিসার বিশ্বজিৎ দাসও উপস্থিত ছিলেন। ডেপুটেশন শেষে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি বদরুজ্জামান জানান যে পৌর পরিষদের সম্পাদক কর বৃদ্ধির হ্রাস করতে হবে এবং যাদের বকেয়া বিল, বকেয়া কর রয়েছে, সুদ ছাড়া বিল বা কর গ্রহণ করতে হবে। পৌর পরিষদ এলাকার গলি রাস্তা মেরামত এবং নতুন রাস্তা তৈরি করতে হবে। পৌর পরিষদ এলাকার মনু নদী এবং লক্ষ্মীছড়া বাঁধের সাথে যে সকল সুইচ গেটগুলো রয়েছে, তা অবিলম্বে মেরামত করতে হবে। শহরের মাছ বাজারের শেডগুলো সিকিউরিটি হার কম করে পুরাতন ভাড়াটিয়াকে বরাদ্দ করতে হবে। শহর এলাকার সকল ড্রেন পরিষ্কার করতে হবে। শহর এলাকার পানীয় জলের সমস্যা সমাধান করতে হবে। 2021 সাল থেকে 2025 সাল অবধি সরকারি আবাসপ্রাপ্ত ভোক্তাদের তালিকা প্রকাশ করতে হবে এবং যাহারা দরখাস্ত করেছে তাদেরকে অতি সত্বর ঘর প্রদান করতে হবে। পূর্বে যাদের সামাজিক ভাতা বাতিল করা হয়েছে, তাদের পুনরায় সামাজিক ভাতা প্রদান করতে হবে এবং নতুন করে বিভিন্ন সামাজিক ভাতা প্রদানের ব্যবস্থা করতে হবে। মূলত এই আট দফা দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়েছে বলে জানান ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি বদরুজ্জামান, chief executive officer প্রদীপ সরকার সহ আরও অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, Priti Barta.
যে 100 দিনে 2F এর কাজ অবিলম্বে চালু করতে হবে। আমরা এটার পরিপ্রেক্ষিতে আরও সার্কামস্ট্যান্সিয়াল কিছু কিছু তথ্য, কিছু কিছু এভিডেন্স, কিছু কিছু বক্তব্য আমরা তুলে ধরেছি, যাতে এই শহরের সুনাগরিকরা সুস্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারেন। তাদের যে সমস্যাগুলো আছে, সেটা নিরসনের জন্য আমাদের নেতৃবৃন্দ আমরা আলোচনা করে তুলেছি এবং চিফ এক্সিকিউটিভ অফিসার তথা কৈলাসহর মহকুমা শাসক আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, আমাদের দাবিগুলো সহানুভূতির সাথে বিবেচনা করবেন। আমাদের এখানে, আমাদের এই ডেপুটেশনে দিল্লি শহর জেলা কংগ্রেসের সভাপতি অতর্কিত এসে গেছেন চন্দ্রশেখর বাবু, অ্যাসিস্ট্যান্ট যত সিটি কংগ্রেস প্রেসিডেন্ট নরসিংহ দাস, আমরা নেতৃবৃন্দরা এখানে এসে মহকুমা শাসক as well as chief executive অফিসারের সাথে আমরা কথা বলেছি। আমরা অভিভূত, যেহেতু উনি কথা দিয়েছেন, আমাদের সমস্ত কিছু সহানুভূতির সঙ্গে বিবেচনা করবেন। ধন্যবাদ।
স্বার্থে কৈলাসহরবাসীর সার্বিক উন্নয়নে আমরা কৈলাসহর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে কৈলাসহর মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের এক্সিকিউটিভ অফিসারের কাছে সাত দফা দাবি সম্বলিত এক মেমোরেন্ডাম, আট দফা দাবি সম্বলিত একটা মেমোরেন্ডাম আমরা প্রকাশ করি। এই দাবি সনদের বাইরে আমরা কিছুটা আলোচনা করেছি। এই আলোচনার জন্য আপনারা জানেন যে আমাদের কৈলাসহরের মাননীয় বিধায়ক বিনোজিৎ সিনহা মহোদয় বন্যা নিয়ন্ত্রণের জন্য আন্তর্জাতিক সীমানা পর্যন্ত লং মার্চ করেছে, বিধানসভায় উঠিয়েছে, যার পরিপ্রেক্ষিতে কৈলাসহর মিউনিসিপ্যালিটি এলাকা এবং কিছু গ্রামীণ এলাকা বন্যা নিয়ন্ত্রণের জন্য প্রায় 21 কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। এর মধ্যে কৈলাসহরের গোবিন্দপুর এলাকা অত্যন্ত স্পর্শকাতর, সেই এলাকার জন্য সরকারের তরফ থেকে 8 কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। সেই জায়গাতে আমরা লক্ষ্য করছি যে পশ্চিম গোবিন্দপুরে যেখানে এই রাস্তাটা ফাটল দেখা দিয়েছিল, সেই জায়গাতে মনু নদীর পাশে যদি ব্লক দেওয়া না হয়, এই মাটি দিয়ে এখানে বন্যা নিয়ন্ত্রণ করা যাবে না। শ্মশানঘাট, যেখান দিয়ে মনু নদীর জল বৃদ্ধি পেলেই সেই জল শহরের ভিতরে প্রবেশ করে, সেখানে যদি ব্লক তৈরি করে সেই বন্যা নিয়ন্ত্রণের ব্যবস্থা করা না হয়, তে কৈলাসহরবাসী আগামী দিনে বন্যার কবল থেকে নিষ্কৃতি পাবে। পাশাপাশি এই বাঁধ 5 ফুট পর্যন্ত উঁচু হবে। এই উঁচু করার পরিপ্রেক্ষিতে এই বাঁধের উপরে ছয়টা মন্দির আছে, সেই মন্দিরগুলাকে প্রোটেকশন দেওয়ার জন্য ব্লক দেওয়া দরকার। এবং এই ড্রেনগুলো যে বন্ধ হয়েছে মাটি ভরাটের কারণে, সেই ড্রেনগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্নতা করা না হয়, অবিলম্বে যদি গভর্নমেন্ট সরকারের তরফ থেকে অ্যাকশন নেওয়া না হয়, তো দুদিন পরেই বর্ষা, এই বৃষ্টির জলেই কিন্তু কৈলাসহর প্লাবিত হবে। এছাড়া আমরা কৈলাসহর বাজারে, পানচৌকি বাজারে একটা চিড়ামুড়ির ঘর আছে, 1988 সনে এই ঘরটা তৈরি করা হয়েছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, যে বাম আমল, এখন রাম আমল, দীর্ঘদিন অতিবাহিত হয়েছে, এই চিড়ামুড়ির ঘরটা কিন্তু আজ পর্যন্ত মেনটেনেন্স করা হয়। এখানে শহরের বা গ্রামের কিছু মা বোনরা এসে এখানে চিড়া এবং মুড়ি বিক্রি করেন। আমরা ডেপুটেশনের বাইরে ওনাকে আমরা আবেদন করেছি যে এই চিড়ামুড়ির ঘরটা যাতে মেনটেনেন্স করা হয়। শহরের গলি রাস্তা, শহরের জল নিষ্কাশনের জন্য drain, street light এবং প্রধানমন্ত্রী আবাসন যোজনার যে জালিয়াতি, সমস্ত ব্যাপার নিয়ে আজকে মাননীয় মহকুমা শাসক, যিনি এক্সিকিউটিভ অফিসার, ওনার সঙ্গে কথা বলেছি। আমরা আশা করি উনি আমাদের আশ্বস্ত করেছেন যে সহানুভূতির সঙ্গে সেটা বিবেচনা করা হবে এবং কোন কোন দপ্তরে কী কী চিঠি পাঠিয়েছেন তার কপি আমাদের আজকের এই টিম লিডারের কাছে পাঠাবেন এবং সেখানে আমরা অন্যান্য দপ্তরের সঙ্গে কথা বলবো। এই কয়েকটা কথা আপনাদের সঙ্গে উপস্থাপন করে কৈলাসহরবাসীকে আমরা জানান দিতে চাই। ধন্যবাদ।